Hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে করব, দেখব, রিডিং করব। আজকে রিডিং করব যে যারা তোমাকে কষ্ট দিয়েছে, যে বা যারা তোমাকে কষ্ট দিয়েছে, অযথা অযথা যে তোমাকে কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, নানা রকম নানা প্রকারে তোমাকে যে কষ্ট দিয়েছে, তারা তাদের কর্মফল স্বরূপ কি পাচ্ছে এখন, ঠিক আছে? ওই কর্মফল ফিরে ফিরে আসে, একটা কথা আছে না, আজকের হেডলাইন এটাই, কর্মফল ফিরে ফিরে আসে। যে যেটা কর্ম করে কিন্তু তার ফল কিন্তু আজ না হলে আজ না হলেও দুদিন পর সে কিন্তু পায় না। কেউ যদি বধূ নির্যাতন করে, তার বাড়ির মেয়েরাও কিন্তু অন্য বাড়ি থেকে নির্যাতিত হয়। এটা আমার চোখে দেখা কিন্তু, হুম, আমার অভিজ্ঞতা থেকে আমি কিন্তু বলছি, এবং আমি কর্মফল কিন্তু হাতে নাতে পেতে দেখেছি। কাউকে কারোর ক্ষতি করে তুমি মনে করবে তুমি ভালো থাকবে, কখনো না। কর্মফল ফিরে আসে। যে যেরকম কর্ম করবে তার ফলস্বরূপ কিন্তু সে কিন্তু সেটা পাবে, তার জন্য তাকে প্রস্তুত থাকতে হবে। হুম, কর্ম, তুমি কেউ যদি অন্যের মেয়েকে দেখে হিংসা করে, অন্যের মেয়ের খারাপ চায়, তার মেয়েরও কিন্তু খারাপ হয়, তারও ক্ষতি হয়, তার মেয়েরও ক্ষতি হয়। যে যেরকম কর্ম করে, মোট কথা মুদ্রা কথা, তার সেরকম কর্মফল কিন্তু ফিরে আসে। যে তোমাকে কষ্ট দিয়েছে অযথা বিনা কারণের কারণে যদি কারো চোখে পাপ পুণ্য বলে কি, পরোপকার হচ্ছে পুণ্য, পরপীড়ন হচ্ছে পাপ, পরকে পীড়া দেওয়া মানেই হচ্ছে পাপ। কেউ যদি তোমাকে বিনা কারণে তোমাকে পীড়া দেয়, চোখে জল পৌঁছায়, তার হিসাব ওপরে দিতে হয় কিন্তু। তো সেটাই, যে তোমাকে বিনা কারণে কষ্ট দিয়েছে, পীড়া দিয়েছে, কাঁদিয়েছে, সে তার কৃত কর্মফলস্বরূপ কি পাচ্ছে, সেটাই আজকে আমি রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে বলবো। হুম, তো গ্রুপ আমি দুখানা বেছে রেখেছি, মানে কার্ড তোমরা সেই হিসাবে পছন্দ করে নিও। হুম, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, আর গ্রুপ টু হচ্ছে এটা, হচ্ছে গ্রুপ টু, এটা হচ্ছে গ্রুপ ওয়ান, পছন্দ করে নাও। One two one two one two, hmm, one two. আশা করছি পছন্দ করে নিচ্ছি, চল পছন্দ করে নিয়েছি। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। খুব স্পিডে কথা বলি না, বুধের জাতিকা তো। যারা ওয়ান পছন্দ করেছো, দেখবো যে এক সময় বিনা বিনা কারণে তোমাকে পীড়া দিয়েছে বা চোখে জল ফেলিয়েছে, সে তার কর্মফল স্বরূপ কি পাচ্ছে। হুম, যারা এটা পছন্দ করেছো, হুম, এই কার্ডটার মানে লাস্টে বলবো, ঠিক আছে? চলো শুরু করি রিডিং।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে। বাগদেব্যৈ বিদ্মহে কামরাজায় ধীমহি তন্নো সরস্বতী। বাগদেব্যৈ বিদ্মহে কামরাজায় ধীমহি তন্নো সরস্বতী প্রচোদয়াৎ, তন্নো দেবী প্রচোদয়াৎ। হুম, চলো দেখবো যে বা যারা তোমাকে চোখে জল ফেলিয়েছে, কাঁদিয়েছে, সে বা তারা তাদের কর্মফলস্বরূপ কি পাচ্ছে। কর্মফল ফিরে ফিরে আসে। আজকে কেন ফুর্তিটা দেখাচ্ছে না, দেখাবে না কেন? পাখাটা চালিয়েছি তো। অন্যদিন অন্যদিন প্রচুর পরিমাণে ইরিটেট হই আর কি, গরম লাগে, বিরক্তি বিরক্ত হই, এই ফুরফুরা মেজাজটা আর কি চলে যায়, ভুরু ভুরু কুচকিয়ে থাকি, গরম লাগে। অনেকে আমাকে অবজেকশন করেছে, দিদি পাখাটা চলে প্রচুর আওয়াজ হয়, শোনা যায় না। বাবু কী করবো, আমাকে গরমে হার্ট ফেল করতে হবে, যা অবস্থা নেজেহাল হয়ে যাচ্ছে এই গরমেতে। এমনি আমার প্রচুর গরম লাগে, অগ্নিতত্ত্ব লগ্ন তো অগ্নিতত্ত্ব, প্রচুর পরিমাণে গরম লাগে, প্রচুর গরম লাগে আমার। তার মধ্যে আমি পুরো ভিডিও করে উঠি পুরো স্নান করে যাই, পুরো আয়না দেখি পুরো স্নান করে গেছি। হ্যাঁ, খুব অসুবিধা হয় গরমে আমার। তো আজকে একজন আমাকে কমেন্ট করেছে, আমি দেখলাম যে দিদি আপনার কষ্ট দেখে আমার কষ্ট লাগে, কিন্তু অবজেকশন করা হয় তো বলে যে না দিদি শোনা যায় না। আমি আমি চাই আমার একটু কষ্ট হোক, তোমরা ভালো করে শুনতে পাও, সত্যি তার জন্য করে। অনেক বলে ফেলছি, অনেকের কথা ভালো লাগে না, বেশি কথা দিদি বেশি কথা বলে ফেলছে। আ কার একটাও ভালো পড়েনি। আচ্ছা, হুম গ্রুপ ওয়ান যেটা দেখতে পাচ্ছি, প্রথম কথা এখানে আমি দেখতে পাচ্ছি তোমাদেরকে কিভাবে কষ্ট দিয়েছিল সেটা আমি দেখছি, বলি, তারপর আমি তারা কি কিভাবে কষ্ট পাচ্ছে সেটা আমি বলবো। এখানে আমি দেখতে পাচ্ছি ভালোবাসায় প্রতারণা করেছে তোমাদের সাথে অনেক, মানে কেউ ভালোবাসার প্রতারণা করেছে, কেউ তোমার থেকে টাকা পয়সা পর্যন্ত নিয়েছে, আমি এখানে দেখতে পাচ্ছি। হুম, মানে তুমি তার পেছনে ইনভেস্ট করেছিলে, সম্পদ, টাকা পয়সা, ভালোবেসেছো, তাকে সম্পদ দিয়েছো, ঠিক আছে, দুটোই দিয়েছো, এবং তাকে তুমি সাপোর্ট করেছো, নানা প্রকারের সাপোর্ট করেছো, সম্পত্তি দিয়ে বলো, গয়না দিয়ে বলো, কারো হয়তো বাড়িতে থাকতে দিয়েছো, আমি জানি না কারোর বাড়ি কেন এলো, মানে এরকম ফ্যামিলির সাথে দেখা করিয়েছো, নিজের মতো করেছো, বা এখানে ফ্যামিলি রিলেটেড হতে পারে, হয়তো ফ্যামিলি সকলে মিলে চড়াও হয়েছিল তোমাদের উপর, এরকম হতে পারে।
ফ্যামিলি রিলেটেড আমি এখানে অনেকে দেখতে পাচ্ছি, অনেকে আমি দেখতে পাচ্ছি সম্পদ, সম্পদ মম্পদ নিয়ে তোমরা তোমাদের থেকে সম্পদ নিয়েছে, তোমার তোমার কি বলবো ইমোশনাল একটা যে বলে না অ্যাটাচমেন্ট, সেটা নিয়েছে, সমস্ত কিছু নিয়ে যেই কাজ ফুরিয়ে গেছে অমনি তোমাদেরকে ফেলে দিয়েছে। অনেকে দেখতে পাচ্ছি, অনেকে আবার ফ্যামিলি রিলেটেড, ফ্যামিলি প্রত্যেকে মিলিয়ে যন্ত্রণা দেওয়ার একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। ননদ, ভাসুর, দেওর, স্বামী সকলে মিলে জ্বালাতনার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। ভালোবাসার প্রতারণা প্রতারণা করেছে, ছলনা করেছে তোমাদের সাথে, এবং এখানে গালা গালি গালোচ, মারধর বা সেই হয় না যে গে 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 নিন্দা করে বেড়ানো, হ্যাঁ গে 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 নিন্দা করে বেড়ানো, এই জিনিসগুলো তোমাদের সাথে করেছে আমি এখানে দেখতে পাচ্ছি, করেছে গ্রুপ ওয়ান। আচ্ছা, তারা তাদের কর্মফল কি পাচ্ছে না কি পাচ্ছে, নাইট অফ কাপ যে, আচ্ছা এটা কিন্তু প্রত্যেকের রিডিং, এক পার্টিকুলার একার জন্য না, দিদি ওই যে সব মিলবে এরকম কোনো ব্যাপার না, যার যার মনে হচ্ছে যে মিলছে রেজোনেট করছে সে দেখো, যার মিল মনে হবে রেজোনেট করছে না ছেড়ে দিও। এখানে নাইট অফ কাপ এসেছে, তোমার সাথে কেউ ভালোবাসার প্রতারণা করেছে, এখানে কারোর না কারোর ভালোবাসার প্রতারণা করেছে, ডেফিনেটলি করেছে, কার্ড পড়েছে মানে করেছে। এবং তোমরা অনেকে তোমরা টাকা দিয়ে ঠকেছো, আমি এখানে সেটা দেখতে পাচ্ছি। কেউ বা কারা এখানে টাকা পয়সা দিয়ে ঠকেছো, ভালোবেসে ঠকেছো এবং কথার দ্বারা তোমাদেরকে আহত করেছো, অপমান করেছে, কার্ড এখানে পড়েছে আর হয়েছে এটা। আমি হলফ করে আত্মবিশ্বাসের সাথে বলছি তোমাদের সাথে এগুলো ঘটেছে। হুম, তো এখানে আমি দেখতে পাচ্ছি ভালোবাসা নিয়ে তোমাকে কষ্ট দিয়েছে, সেও পাচ্ছে, সেও কারোর পিছন পিছন ছুটছে, সে সম্পদ নিচ্ছে, তার থেকে টাকা পয়সা নিচ্ছে এবং ঝুলিয়ে রাখার একটা ব্যাপার, এবং সে তার পিছনে ইনভেস্ট করছে যে এটা এটা ভবিষ্যতে মানে হয় না সম্পদ টাকা পয়সা দিচ্ছে যে ভবিষ্যতে আমার পাশে থাকবে, কিন্তু সে তার সাথে ছলনা করেছে, না হলে খুব শিগগিরই করবে। কেতু সংখ্যা ভাই, খুব শিগগিরই তার সাথে ছলনা করবে, সে রেডি আছে ছলনা করার জন্য কিন্তু। হুম, এখানে দেখতে পাচ্ছি ভালোবাসা দিয়ে কারো চোখের জল তোমার ফেলিয়েছিল, সেও কিন্তু এখন দুঃখে, অনেকে আমি দেখতে পাচ্ছি সেও কিন্তু দুঃখে আছে, কাঁদছে, কষ্ট পাচ্ছে। ফোর ফোর সাডেনলি কারোর সাথে কিছু এমন কিছু ঘটেছে, ফ্যামিলি ফ্যামিলি নিয়ে। নাম্বার ফোর, কর্মক্ষেত্রে অপমানিত হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, ভালোবাসায় ধোকা খাওয়ার একটা বিষয় দেখতে পাচ্ছি, মানসিক কষ্ট, তোমাকে অনেকে বিনা কারণে যন্ত্রণা দেওয়া না, বিনা কারণে এমন কিছু বললো, কথা কথা কিন্তু ছোড়ার মতো কিন্তু আঘাত করে, কথার আঘাত যে কত মারাত্মক হতে পারে যারা জানে, যাদের সাথে ঘটে তারা জানে। একটা কথার আঘাত মানে তুমি যদি তাকে দুটো চড় মেরে দাও সেটাও কিন্তু শান্তির বিষয়, কিন্তু কথার আঘাত যে কত মারাত্মক ভয়ঙ্কর সেটা যার সাথে ঘটে সেই জানে। যেখানে কথার দ্বারা আঘাত করেছিল, ভালোবাসায় প্রতারণা করেছিল, তারা হাড়ে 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 সেটা টের পাচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছি। সেও কষ্ট আছে, এবং কেউ বা কারা পুরুষ, এখানে বেশিরভাগ না পুরুষ এসেছে জানো, আমি এখানে নারী বলতে পারি, ম্যাসকুলিন এনার্জি, এখানে পুরুষ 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 নিয়ে হচ্ছে। এখানে দেখো প্রত্যেকটা কার্ড কিন্তু পুরুষ, একটাও নারী নেই এখানে, বেশিরভাগ পুরুষ রিলেটেড আমি দেখতে পাচ্ছি। যে বা যারা তোমাকে কষ্ট দিচ্ছে সে কিন্তু পুরুষ ডেফিনেটলি, হ্যাঁ। এবং তোমার নামে হয়তো উল্টো পাল্টা বলে বলে বেরিয়েছে, তোমার তোমাকে হয়তো নিচস্থ করেছে, হ্যাঁ না, সেই তো জায়গা কোথায়, জায়গা দেখিয়েছে, এখন সেও সেটা ভোগ করছে। হয়তো এবার তোমাকে কষ্ট দিয়ে সে হয়তো তুমি হয়তো তার জীবন থেকে চলে গেছো, কষ্ট দিয়েছে সে চলে গেছে, কিন্তু সে কিন্তু ফিরে ফিরে এখন দেখছে, তোমাকে দেখছে, কিন্তু সে কিন্তু ফিরে ফিরে পুরুষ, কিন্তু একটাও নারী এনার্জি আসেনি। নারী কার্ড এলে আমি বলতাম প্রত্যেকটা পুরুষের কার্ড এসেছে। দেখো স্পষ্ট কার্ড তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের সামনে কার্ড রাখা। তো এখন সে কষ্ট পাচ্ছে। ফাইভ, আচ্ছা তাকেও রিসেন্টলি প্রথম কথা কারোর মন ভেঙেছে আমি এখানে দেখতে পাচ্ছি, তোমাকে যে কষ্ট দিয়েছিল তার মন ভেঙেছে। আর এখানে কেউ কথার দ্বারা তোমাকে প্রবল পরিমাণে আহত করেছিল, সেও কিন্তু কথার দ্বারা অনেকের কাছে, চার পাঁচজনের কাছে তো হবেই, সেও কিন্তু আহত হয়েছে কথার দ্বারা। হুম, কিং অফ প্যান্টাকেলস, পুরুষ, ভীষণ অবাক বিষয়। প্যান্টাকেল সম্পদ, ফ্যামিলি রিলেটেড। আচ্ছা কেউ কারো হাজব্যান্ডের জন্য দেখছো কি? কারোর হাজব্যান্ড হয়তো টাকার গরম দেখিয়েছিল, আমি জানি না, এখানে কিং অফ প্যান্টাকেলস এসছে। টাকা টাকা নিয়ে, সম্পদ নিয়ে, হয় না যে টাকা পয়সা নিয়ে কোনো অহংকার বা কিছু তোমাকে করেছিল, তো এখানে ইনভেস্ট করেছিল, অপমান করেছিল সম্পদ নিয়ে, তাকেও তারও কিন্তু এই মুহূর্তে সম্পদ নিয়ে তার কিন্তু চিন্তা বা হয় না, কর্মফল ফিরে আসে বস। তুমি যেটা করবে তোমাকে কিন্তু তার দ্বিগুণ নিতে হবে, তার জন্য প্রস্তুত থেকো। আর ওই যে পরোপকার কিন্তু পূর্ণ পর পীড়ন পাপ, যে কোনোভাবে তুমি যদি কাউকে পীড়া পৌঁছাও সেটাই সব থেকে বড় পাপ, পাপ আর কিচ্ছু না। কাউকে বিনা কারণে কারো চোখ দিয়ে যদি জল পড়ে সেটার থেকে বড় কষ্ট বা পাপ, সেটা থেকে বড় পাপ আর পৃথিবীতে কিচ্ছু নেই। হুম, তো এখানে সেটাই। এবং সে পস্তাচ্ছে। কিং অফ প্যান্টাকেলস, এখানে যদি কেউ হাজবেন্ডের জন্য দেখে থাকো, তোমার তোমার হয়তো সেপারেট আছো হাজবেন্ড, সে কিন্তু পস্তাচ্ছে এখন, হাড়ে হাড়ে পস্তাচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছি। সেও ভালোবাসা ধোকা খেয়েছে বা মানে খুব শিগগিরই খুব শিগগিরই সে ধোকা খেতে চলেছে। তার থেকে সম্পদ, মানে সে ইনভেস্ট করতে, সে অপেক্ষা করছে সম্পদ দিয়ে দিয়ে, যে একদিন হয় না যে আমরা কোনো কিছু ইনভেস্ট করি যখন, আমরা কিছু না কিছু ভেবে তো করি রে বাবা। যেখানে ধরো তুমি শেয়ার মার্কেটে পয়সা আমি ইনভেস্ট করি, বা যেখানে তুমি একটা ইনভেস্ট করছো, তুমি তো এ করছো না আমি এটা ইনভেস্ট করছি, এটা বেড়ে আমার দ্বিগুণ হবে, তো সেই আশায় সে যে না এ আমাকে ভালোবাসে, এই ভালোবাসা নিয়ে এ আমাকে প্রকৃত ভালোবাসে, আমি একে টাকা পয়সা দিচ্ছি, এ আমার সাথে থাকবে, কচু থাকবে, ফোর কাপ একেবারে কিক করে বেরিয়ে যাবে। কাঠ কথা বলে ভাই, আমি তোমাদের সামনে কাঠ বার করলাম, কাঠ কথা বলে, ঠিক আছে, কাঠ কথা বলে। আর একটা কথা, four seven seven Rahu Ketu, হুম সাত সাত চার সাত পাঁচ, তার বুদ্ধি, তার বুদ্ধি কাজ করছে না এখন, সুবুদ্ধি বলে না, সুবুদ্ধি কাজ করে না, বিনাশকালে বিপরীত বুদ্ধি, এটা কথায় আছে না, যখন কারোর সময় খারাপ সময় চলে না, বিনাশ, যখন বিনাশ হবে, নষ্ট হবে, তখন তার বুদ্ধি কাজ করে না, বুদ্ধি বিপরীতগামী হয়। এখানে সেই বিপরীতগামী বুদ্ধি আমি দেখতে পাচ্ছি। তোমার কাছে তোমার কথা হয়তো সে মানে তোমার কোনো কথা সেটা হয়তো ইনিয়ে বিনিয়ে মিথ্যে মিথ্যে বলে তোমাকে অপমান করেছে, সে সেগুলো ফিরে পাচ্ছে, চিন্তা করো না। যদি এখনো পর্যন্ত না পেয়ে থাকে খুব শিগগিরই পাবে। ডেভিল আসুরা, এটা হচ্ছে সংস্কৃত আসুরা, অসুর, আসুরিক ব্যবহার করেছে এখানে, আমি এখানে দেখতে পাচ্ছি, যার জন্যই দেখছো যে মানে তোমাকে যে কষ্ট দিয়েছে, তোমার সাথে আসুরিক ব্যবহার করেছে। ভালোবাসা বলে বললাম, অসুররা কি করে, অসুরের ব্যবহার, অসুরদের, অসুররা কি ভালোবাসা ভালোবাসা বোঝে? ওরা ওইসব বোঝে না। ও আসুরিক স্বভাব কি, রাগ, মারামারি, অশান্তি করা, বিনা কারণে কারণে আসুরিক একটা অত্যাচার করেছে তোমাদের উপর, আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ ওয়ান। তো সেটা তার সাথে ঘুরিয়ে হচ্ছে, কর্মা is back, কর্মফল সে পাচ্ছে। তার সাথেও সে অ্যাংজাইটিতে ভুগছে, সে সে ডিপ্রেশনে ভুগছে, তার রাতে ঘুম হয় না, চমকিয়ে ওঠে, তার তার ডেভিল শয়তান, শয়তান, বা সে বিনা কারণে প্রবল পরিমাণে ভয় পায়। কেতু তো, কেতু এসেছে এখানে, বিনা কারণে হঠাৎ হঠাৎ সে ভয় পায় প্রবল পরিমাণে, নানান কর্মফল তো সে পাবে না, কোনোভাবে তো পাবে। বা এখানে ভূত প্রেত বাধা, পিশাচজনিত বাধাও হতে পারে তার জীবনে, নানান রকমভাবে কষ্ট পায় না কেউ, তো এখানে হতে পারে সেরকম। এখানে মোট কথা ডেভিল এসেছে, ডেভিল মানে শয়তানকে বোঝাচ্ছে, মানে তার শয়তানই তার উপরে ভারী পড়েছে, আমি এখানে দেখতে পাচ্ছি। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, তার যে আসরিক নেচার, আসরিক অভ্যাস, সেই আসরিক অভ্যাস তার উপরে ঘুরে ঘুরে পড়েছে। সে অ্যাংজাইটিতে ভুগছে, সে প্রবল পরিমাণে নেশা করছে, তার রাতে ঘুম হচ্ছে না, তার মনে তার খালি খালি মনে হতে পারে যে আমার আশেপাশে কেউ আছে, আমার আশেপাশে কেউ আছে। এখানে হতে পারে তার আশেপাশে সত্যিই কোনো নেগেটিভ কিছু আছে, তাকে বিপদে ফেলার জন্য সত্যি সত্যি কোনো নেগেটিভ কিছু আছে তার আশেপাশে, ডেভিল, শয়তান, তার শয়তান চারিদিকে ঘিরে ধরছে তাকে। সে হয়তো সে হয়তো ফিল করতে পারে যে আমার আশেপাশে কোনো নেগেটিভ কিছু আছে, সে কিন্তু ফিল করছে রীতিমতো। এবং আসুর, অসুর, কোনো অসুর বা কোনো অপশক্তি তার চারিপাশে আছে, তাকে ক্ষতি করার চেষ্টা করছে। হুম, এবং তার রাতে ঘুম হচ্ছে না, সে ডিপ্রেশনে ভুগছে, সে অ্যাংজাইটিতে ভুগছে, তার এই আসুরিক স্বভাব তার উপরেই ভারী পড়ছে, তার রাগ, তার অহংকার তার উপরেই ভারী পড়ছে। আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ ওয়ান, তো সে তার কর্মফল ডেফিনেটলি পাচ্ছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। আমি বলবো না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, মুখ ব্যথা হয়ে যায়, বিরক্ত লেগে যায়, মানে প্রত্যেকদিন এক কথা বলতে বলবো না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যাঁ, গ্রুপ টু যারা এই কার্ডটা পছন্দ করেছো, হ্যাঁ দেখবো যে বা যারা তোমাকে এক সময় কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, সে বা তারা তাদের লাইফে কর্মফলস্বরূপ সে কি পাচ্ছে, কর্মফলস্বরূপ কি পাচ্ছে সে, সে কি, সে তার কৃত কর্মফল স্বরূপ কি পাচ্ছে, সে তার কৃত কর্মফল স্বরূপ কি পাচ্ছে। পড়ে গেছে। আহ জৈসি করনি ওয়্যাসি ভরনি, যে যেরকম কর্ম করে তাকে সেরকম ভরতে হয়। পরপীড়ন পাপ। আচ্ছা, এখানে নারী এসেছে, দুটো নারী, আগের কার্ডে সব পুরুষ। হুম, আচ্ছা, প্রথম কথা এখানে তোমাকে যে কষ্ট দিয়েছে সে নারী হতে পারে, কোনো বিবাহিত মহিলা, মা, মাদার ফিগার, কোনো সন্তানের মা, মা হতে পারে, মা বা ওই the world card এসেছে এখানে, ওয়ার্ল্ড এসেছে এখানে, নারী, দুজন নারী দুজন পুরুষ আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানেও কেউ কাউকে, আচ্ছা তোমাদেরকে কি হবে, কিরকম অপমানটা করেছে সেটা আমি আগে বলি। এখানে কেউ কাউকে হয়তো বলে না, দেখো আমি বলছি, আমরা মুখে আসছে, আমি কিন্তু যেটা মুখে আসছে সেটা কিন্তু বলি, অন্যরকম লাগলেও অড লাগলেও আমি কিন্তু বলবো। হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি কেউ কাউকে সেই ভিখারি, জানি না কেন আমার মুখে এলো, আমার ইনটিউশন এলো, মনে এলো বলবো, ভিখারি বলে কিন্তু কেউ কাউকে অপমান করেছিল হয়তো কোনো পার্টনার, তোমার পার্টনার বা কোনো মহিলা বা কোনো পুরুষ তোমাকে ভিখিরির আখ্যা দিয়েছিল যে ভিখিরি কোথাকারে, বা হ্যাঁ অকাত দেখিয়েছিল বা ভিখিরি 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 বলেছিল নারী পুরুষকেও, আমার ভিখিরি এলো কথা মুখে বললাম, তো সে তারও জীবনে কিন্তু আর্থিক প্রবল পরিমাণে অনটন চলছে। সে তোমাকে একসময় ভিখিরি বলেছিল, তার জীবনে কিন্তু সম্পদ মানে খুব অনটন। সে সম্পর্কের মধ্যে অনটন হতে পারে, হয়তো তার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক ভালো নেই ভালো নেই বা তাকে কেউ বোঝে না, মানে এখানে কিন্তু ভিখিরির আঁকা, সেও কিন্তু পয়সার জন্য এখন প্রবল পরিমাণে পস্তাচ্ছে, মানে তার জীবনে আর্থিক অনটন আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং প্রতীক্ষা, আচ্ছা সে সঠিক সময়ের প্রতীক্ষা করছে যে এই এই সময়টা কেটে যাবে এবং আমার খুব তাড়াতাড়ি সুসময় ফিরবে। সে সুসময়ের অপেক্ষা করছে এবং সে চায়, সে উন্নতির অপেক্ষা করছে যে আমার জীবনে আগের মতো আবার স্টেবল আমি হব। এখন তার এনার্জি এখানে এরকম চলেছে না, এই ভিখারি পরিণত হয়েছে তার, এবং সে মানে সুসময়ের অপেক্ষা করছে। এবং নাইট অফ প্যান্টাকেলস মানে সে জীবনে অনেক উন্নতি করতে চাইছে এবং সে Knight of Pentacles Queen of প্যান্টাকেলসকে টাকা দিচ্ছে। আচ্ছা আচ্ছা এখানে কার মেসেজ এলো আমি জানি না, আমার ইন্টিউশন বললে। আচ্ছা কেউ এখানে গিলটি ফিল করছে যে আমি তাকে একসময় তার অধিকার দিইনি বলে আমি আমি আমার আজ এই অবস্থা, দুরবস্থা, সে তার মানে সে অপমান করেছিল বা কষ্ট পেয়েছিল। এখানে কেউ প্রত্যেকে না অনুতপ্ত, কিন্তু তোমাকে একসময় যদি কেউ ভিখারি বলে থাকে সে কিন্তু অনুতপ্ত, সে আর কি মনে মনে ফিল করছে যে তার জন্য আজ আমার এত পতন বা অবনতি, তা সেই কারণেই, এবং সে অনুতপ্ত এবং সে নাইট অফ প্যান্টাকেলসের কারোর প্রত্যেকের না, কিন্তু নাইট অফ প্যান্টাকেলসের এনার্জিতে আছে। এবং কুইন অফ, তো তোমরা যদি মেয়ে হয়ে থাকো তোমাদেরকে হয়তো সম্পদ দিতে চায় বা দিচ্ছে বা এক প্রকারের অনুতাপগ্রস্ত কেউ আমি এখানে দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে। আচ্ছা কোনো নারী যদি তোমাদের টাকা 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 নিয়ে যদি অপমান করে থাকে সেও তার কৃতকর্মফল কিন্তু পাচ্ছে। আমি এখানে বেশিরভাগ টাকা এবং আচ্ছা কাজের জায়গায় যদি কেউ তোমাদেরকে অপমান করে থাকে সেও তার কর্মফল কিন্তু পাচ্ছে, ঠিক আছে। আচ্ছা the world এসছে, মহাবিশ্ব, ব্রহ্ম ব্রহ্ম, আচ্ছা ভগবান তাকে শাস্তি দিচ্ছে বাবা। The world, world হচ্ছে ব্রহ্মাণ্ডকে বোঝাচ্ছে, ব্রহ্মাণ্ড মহাবিশ্ব থেকে কিন্তু তার কিন্তু সে কিন্তু অনেকেই এখানে অনুতপ্ত দেখতে পাচ্ছি, মানে কৃতকর্মের জন্য অনুতপ্ত বোধ এবং দ্য ওয়ার্ল্ডের এনার্জি, সে কিন্তু পশ্চাতাপ করছে। এবং the world card এসেছে, ওয়ার্ল্ড কার্ড কিন্তু মহাবিশ্বকে বোঝায় বা কোনো সাইকেল শেষকে বোঝায়। আচ্ছা, সে কর্মফল আর কি পাচ্ছে আমি সেটা দেখবো। এখানে তো ফাইভ অফ পেন্টাকেলস এসছে, the world card এখানে এসেছে, ওয়ার্ল্ড কার্ড, ওয়ার্ল্ড কার্ড, আরও আমি কিছু কার্ড নেব। তার সে যে তোমাকে বিনা কারণে চোখে জল ফেলিয়েছে, কাঁদিয়েছে, পীড়া দিয়েছে, সে কেমন আছে? বাবা, নাইট অফ কাপ। আচ্ছা, কেউ কাউকে যোগ্য, আচ্ছা তোমাদের যদি কেউ কষ্ট দিয়ে থাকে, সে কিন্তু তা তোমাকে যোগ্য সম্মান দিতে চাইছে, কিন্তু এখানে দেখলাম, জানি না কেন এই মেসেজটা আমার এলো এখানে। সে কিন্তু অনুতাপগ্রস্ত, সে জানে আমি ভুল করেছি, তার আর্থিক দিকটায় প্রবল পরিমাণে অনটনে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, সেও কিন্তু মা, আচ্ছা তোমরা হয়তো এক সময় তার জন্য অনেক করেছো, হয়তো তার জন্য অনেক অপেক্ষা করেছো, তাকে বুঝিয়েছো, ভালো মানে তাকে যে তুমি ভালোবাসো বুঝিয়েছো, এবং ওয়েটিং, তুমি তার জন্য অনেক অপেক্ষা করেছো। যে কুইন অফ পেন্টাকেলস একটা মা, মা মাদার মাদারলি তুমি তাকে কেয়ার করেছো, তাকে যত্ন করেছো। এখানে যদি ওয়াইফ হয়ে থাকে, তুমি যদি ওয়াইফ হয়ে থাকো, তো তার তুমি যত্ন করেছো, কেয়ার করেছো, বিনিময়ে তুমি কষ্ট পেয়েছো এবং অপমান পেয়েছো যদি মেয়ে হয়ে থাকো। বা এখানে টাকা টাকা সম্পদ বা তোমাদের কোনো, তুমি যদি একটা নারী হয়ে থাকো, বেশিরভাগ শ্বশুরবাড়ি ফ্যামিলি যদি হয়ে থাকে, তোমার কোনো গয়না বা সম্পদ সে হয়তো নিয়েছে, তার জন্য তার জীবনে যে যে খারাপ পরিস্থিতি, হয়তো তোমার থেকে কেউ গয়না বা তোমার কোনো সম্পদ কেউ হয়তো রেখে নিয়েছিল, সেই নিয়ে তার জীবনে কিন্তু তারও সেই একই সমস্যা। মানে কেউ যদি তোমাকে সম্পদ নিয়ে যদি তোমাকে কেউ তোমার সম্পদ কেড়ে না, তার জন্য তুমি চোখের জলে ফেলে থাকো, সে কিন্তু সম্পদ নিয়েও কিন্তু কষ্ট পাচ্ছে। ফাইভ অফ পেন্টাকেলস, আর্থিক দিকটা তার কিন্তু খারাপ যাচ্ছে। এবং কেউ যদি তোমাকে ভালোবাসা নিয়ে যদি প্রতারণা প্রতারণা করে থাকে, তো সে ভালোবাসাও কিন্তু কষ্ট পাচ্ছে। সে সে সেখানে মানে তার তার জীবন থেকেও কিছু না কিছু হারিয়ে গেছে, ঠিক আছে, বা সে সে দুঃখে আছে। এখানে মানসিক যন্ত্রণা আমি দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে মানসিক যন্ত্রণা, যেই যন্ত্রণা কাউকে সে বলতে পারছে না, সে একা আছে। এখানে মানসিক যন্ত্রণা তোমাদেরকে না সে তিল তিল করে শেষ করার মতো একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, তিলে তিলে শেষ করার মতো ব্যাপার। তোমরা যদি মেয়ে হয়ে থাকো, বিশেষ করে ভূমিতত্ত্ব, এখানে যে ভূমিতত্ত্ব মেয়েদের, ভূমি যাদের ভূমিতত্ত্ব, সেরকম নারীদের কিন্তু প্রবল ধৈর্য শক্তি। ভূমি মানে তো মাটি, ওদের ধৈর্য প্রবল পরিমাণে। বিনা কারণে যদি তোমার ধৈর্য শক্তি যখন তোমার ঘটেছে, তার মানে সেটা বিশাল বড় কিছু। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে মানসিক কষ্ট দিয়েছে, সে সেই মানসিক কষ্টটা পাচ্ছে এবং সে সে সেটা কাউকে বলতে পারছে না, সে কিন্তু প্রবল পরিমাণে একা আছে, নারী পুরুষ প্রত্যেকেই। হ্যাঁ, যে তোমাকে যেরমভাবে, কেউ যদি তোমাকে মানসিক কষ্ট দিয়ে থাকে সে মানসিক কষ্ট পাচ্ছে, কেউ যদি তোমার টাকা পয়সা নিয়ে তোমাকে কষ্ট দিয়ে থাকে সে কষ্ট পাচ্ছে, তোমার কলিগ বা তোমার বস যদি তোমাকে সেই কলিগ বা কর্মক্ষেত্রে যদি কেউ তোমাকে অপমান করে থাকে বা কাজের জায়গায় তোমাকে ছোট বড় কথা বলে থাকে, সে সেই অপমানিত হচ্ছে বা সে একা আছে এমন কথা, মানে হয় না যে সেই একা করে দেওয়ার মতো গ্রুপিজম মিলে সমস্ত কিছু এ করা হয় না, গ্রুপ মিলে যে সবাই মিলে আমি ওর পিছনে ধাওয়া করব, এরকম এরকম যদি কেউ তোমার সাথে করে থাকে হিংসামি করে, সেম জিনিস কিন্তু তার সাথে ঘটছে আমি এখানে দেখতে পাচ্ছি। হুম, এবং টাকা পয়সা এখানে কষ্ট দিচ্ছে কে? ভগবান দিচ্ছে তাকে কষ্ট। হ্যাঁ, এখানে the world, পরম বিশ্ব, পর পরব্রহ্মা তাকে কষ্ট দিচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, যারা এই কার্ডটা গ্রুপ টু পছন্দ, এটা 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 কি ডেথ কার্ড, ইয়ামা, এটা হচ্ছে ইয়ামরাজ, ইয়ামা, ইয়ামরাজ। আচ্ছা, পিতৃপক্ষ হতে পারে, তার তার পূর্বপুরুষ তাকে কিন্তু কষ্ট দিচ্ছে। তুমি যদি কাউকে বিনা বিনা কারণে যদি কষ্ট দাও, পূর্বপুরুষের তো মুক্তি হয় না। যে কোনো কারণে তুমি যদি কাউকে কষ্ট দাও বা কোনো বাজে কাজ, তোমার বংশজ বংশজ যদি বাজে কাজ করে, তাহলে পূর্বপুরুষরা মুক্তি পায় না। হয় না যে ধরো এক্সাম্পল আমি তোমাদেরকে বোঝাচ্ছি, ধরো ধরো কারোর ফ্যামিলিতে কোনো হয় না যে ছেলে মেয়েরা যদি কোনো খারাপ কোনো কাজ করে, মা বাবা দাদু ঠাকুমা লুকিয়ে লুকিয়ে বেড়ায় না যে আরে ধরবে আবার আমাকে জিজ্ঞেস করবে, সেই লুকিয়ে চুরিয়ে সবার থেকে আড়ালে আড়ালে বেড়ায় না, ঠিক এরকম যখন তোমরা কোনো ভালো কর্ম করো তখন তোমার পূর্বপুরুষরা আনন্দিত হয়, কারণ তা সে গর্ববোধ করে। কিন্তু যখন তো যখন তোমরা খারাপ কাজ করো, এক্সাম্পল আমি বোঝাবার জন্য বলছি, তখন কিন্তু তোমার পূর্বপুরুষরা রুষ্ট হয় এবং সে সে কিন্তু সেই লুকিয়ে লুকিয়ে বেড়াবার মতো একটা বিষয়, এবং সে কিন্তু তার কিন্তু মুক্তি হয় না এবং সে তার বংশজের উপরে প্রবল পরিমাণে রুষ্ট হয়। এখানে পূর্বপুরুষ একটা পূর্বপুরুষ রুষ্ট হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তোমার পূর্বপুরুষ প্রবল পরিমাণে, তোমার বলছি কেন, তোমাকে যে কষ্ট দিয়েছে তার পূর্বপুরুষ প্রবল পরিমাণে রুষ্ট। যমরাজ ন্যায় ধর্মরাজ কিন্তু অধর্ম করেছে তোমার সাথে, শাস্তি দিতে কে এসেছে না ন্যায় ন্যায়াধীশ এসেছে। ন্যায়াধীশ স্যাটার্নকে বলা হয়, স্যাটার্ন রীতিকে বলা হয়, কিন্তু ধর্মরাজ ধর্মের যিনি সেও কিন্তু ইয়ামা, যমরাজ। তো এখানে ইয়ামা এসছে, এখানে ডেথ মানে মৃত্যু, যে যার মৃত্যু হয়ে গেছে তোমার পূর্বপুরুষ বংশ পিতৃ পিতৃপুরুষ যাকে বলে, হ্যাঁ, তো তারা কিন্তু অ্যানসেস্টার বলতে পারো। তোমার অ্যানসেস্টার কিন্তু তোমার বলছি কেন বারবার, তোমারকে যে কষ্ট দিয়েছে তার অ্যানসেস্টার প্রবল পরিমাণে রুষ্ট এবং তার সব কিছু ব্লকেজ অটোমেটিক হয়ে যাচ্ছে। অ্যানসেস্টারের আশীর্বাদ কিন্তু বলে না, পূর্বপুরুষের আশীর্বাদ আমার মাথায় আছে বলে কেন লোকে, পূর্বপুরুষের আশীর্বাদ কিন্তু মোক্ষম একটা সেই বলয় তৈরি করে কিন্তু।
এখানে পূর্বপুরুষ রুষ্ট, তার পূর্বপুরুষ রুষ্ট কিন্তু, ঠিক আছে, এবং সে ডেফিনেটলি কর্মফল পাচ্ছে এবং আরও কর্মফল পাবে। আর একটা কথা আমি বলছি, রিডিং আমি এখানে স্টপ করছি, আর একটা কথা বলছি আমি, রিডিং এখানেই সমাপ্ত। শোনো, কখনো কারোর জন্য না খারাপ চাইবে না যে তোর সাথে এই জিনিসটা হবে, তোর না এই জিনিসটা হবে, তোর তুই দেখেছিস কি আরও দেখবি। অনেক আছে না এখন বলে যে আমাকে কষ্ট যে তোমাকে ভোগ করতেই হবে, এই এইসব তোমাদের কিচ্ছু বলার দরকার নেই। যে যেটা কর্ম করে সে কিন্তু ফলস্বরূপ তার দ্বিগুণ পায়, ঠিক আছে। এসব বলে মানে আমি আমার হয়েছে বলে আমার তারও খারাপ হোক এরকম আশা করবে না। নিজেকে প্রথম কথা ক্ষমা করতে শেখো এবং সব কিছু ভগবানকে দিয়ে দাও যে আমাকে এরকমভাবে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, আপনি আপনি এর বিচার করুন, আমি আমি তো নিমিত্ত মাত্র, আমার আমি তো বিচার করার কেউ না, আপনি এর বিচার করুন। বিশ্বাস করো, বলে না ভগবানের লাঠির না আওয়াজ হয় না, তো স্যারেন্ডার করো, যে যা বলে বলুক সেটা নিয়ে স্যারেন্ডার করে দাও। সে যে বলে না, সে যেটা রায় নেবে সেটা আমরা কোনোদিন পেরে উঠবো না। কেউ যদি তোমাকে একবার কষ্ট দেয় সে বারবার কষ্ট পাবে, হুম, তো তার উপরে ছেড়ে দাও, স্যারেন্ডার করো তাকে, ওর থেকে বড় কিচ্ছু নেই। তুমি দশজনকে বলবে তোমার নিজের মুখ নষ্ট হবে, এনার্জি নষ্ট হবে, দরকার কি? তাদের উপরওয়ালার উপরে ছেড়ে দাও, ওটা সব থেকে ভালো। তো আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpaatarot ফ্যামিলি সদস্য আবার বললাম। ভালো থেকো, টাটা।